আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে অনেক ভালো লাগার বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটা দেখেই বুঝতে পারছেন, প্যালেস্তাইন ইস্যু। আমরা মুসলিম দেশ হিসেবে সবাই ফিলিস্তিনকে চাই স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে এবং সবসময় দোয়া করি। তো আজকে কিছুক্ষণ পূর্বে স্পেন রাষ্ট্রীয়ভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। অবশ্যই এটা আমার কাছে খুব ভালো লেগেছে, সেই জন্য চিন্তা করলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল যারা ফলো করেন তারা অবশ্যই বিষয়টা জেনে আনন্দিত হবেন আশা করি। তাছাড়া 1988 সালেই ইউরোপের একাধিক রাষ্ট্র, যেমন হচ্ছে হাঙ্গেরি, পোল্যান্ড, রোমানিয়া, চেক প্রজাতন্ত্র, স্লোভাকিয়া, বুলগেরিয়া, সাইপ্রাস ও মাল্টা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল। আপনারা এগুলো অবশ্যই জানেন। এরপর হচ্ছে সুইডেন 2014 সালে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল। তো আজ মঙ্গলবার তিনটি ইউরোপীয় দেশ, সেটা হচ্ছে স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে, রাষ্ট্রীয়ভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা ঘোষণা করেছিল। তাদের এই সিদ্ধান্ত ইউরোপের অন্যান্য দেশগুলোর উপর, বিশেষ করে ইংল্যান্ড, ফ্রান্স ও জার্মানির উপর ফিলিস্তিনের স্বাধীনতাকে সমর্থন করার জন্য এক ধরনের পরোক্ষ চাপ প্রয়োগ করবে। ইনশাআল্লাহ আমরা আশা করি যে ইসলামের বিজয় হবে, যত খারাপ পরিস্থিতি মধ্যেই যাক না কেন ইনশাআল্লাহ এক সময় শেষ বিজয়ের হাসি ইসলামী দেশ ফিলিস্তিন হাসবে ইনশাআল্লাহ। সেই দোয়া এবং সমর্থন আমাদের মুসলিমদের পক্ষ থেকে সব সময়। আল্লাহ আমাদের দোয়া কবুল করবে, সে আশাবাদ সব সময় থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।